তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম, তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম। তারা আজ জান্নাতেরই ফুলবাগেতে, তারা আজ জান্নাতেরই ফুলবাগেতে অতিথি ভ্রাম্যমান। রাহিলিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহিলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম, তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম। তারা আজ জান্নাতেরই ফুলবাগেতে, তারা আজ জান্নাতেরই ফুলবাগেতে অতিথি ভ্রাম্যমান। রাহিলিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহিলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। বদর ওহুদ খন্দকে তারা বিলিয়ে দিল প্রাণ, রক্ত দিয়ে মিটিয়ে দিল কুফর শয়তান। বদর ওহুদ খন্দকে তারা বিলিয়ে দিল প্রাণ, রক্ত দিয়ে মিটিয়ে দিল কুফর শয়তান। পবিত্র করল জমিন, পবিত্র করল জমিন, বাড়ল মমিন, প্রতিষ্ঠা পেল আল কোরআন। রাহিলিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহিলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম, তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম। তারা আজ জান্নাতেরই ফুলবাগেতে অতিথি ভ্রাম্যমান। রাহিলিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহিলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। আজ তাদেরই উত্তর সুরি ওগো মুসলমান, জিহাদ থেকে বিমুখ তুমি পঙ্গু প্রিয়মান। আজ তাদেরই উত্তর সুরি ওগো মুসলমান, জিহাদ থেকে পঙ্গু তুমি জিহাদ থেকে বিমুখ তুমি পঙ্গু প্রিয়মান। দেখো না সুদূর অতীতে, দেখো না সুদূর অতীতে ডাক দিয়ে যায় দাওয়াত ও জিহাদ তোমার আল্লাহর ফরমান। রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহিলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। তোমরা ভুলে গেছো, তোমরা ভুলে গেছো বীর শহীদদের নাম। তারা আজ জান্নাতেরই ফুলবাগেতে অতিথি ভ্রাম্যমান। রাহিলিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহিলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম।